নবী তাকিয়ে তাকিয়ে দেখতেছেন হযরত ওমর ইহুদির কল্লার উপরে তরবারি ধইরা আছে। আল্লাহর নবী বলে, অবস্থা তো খারাপ, ওমর না থামাইলে তো ইহুদিরে খতম করে দিব। ঠিক কিনা বলে? নবীজি দৌড়ায় আসছে, আয়া হযরত ওমরের হাত ধরছে, ওমর ওমর চুপ থাকো, তুমি কি করতেছো? ইহুদির গলায় তরবারি ধরছো। হযরত ওমর ডাক দিয়া বলে, গো আল্লাহর নবী, যার জন্য মা বাবার ধর্ম ছাড়লাম, যার জন্য কালেমা পড়লাম, তার গলায় হাত দিছি ইহুদি, এই দৃশ্য আমি ওমর সহ্য করতে পারি না। সুবহানাল্লাহ। এটা কি সহ্য করা যায়? এটা কি মানা যায়? হযরত ওমর বলে, গো আল্লাহর নবী, আপনি হলেন রহমাতুল লিল আলামিন, আপনার গলায় তরবারি ধরছে, আমি ওমর সইতে পারি না, ইহুদির আমি শেষ করে দিব। আল্লাহর নবী বলে, ওমর হাত নামাও, ইহুদির গলা থেকে তরবারি সরাও। এই ওমর, ইহুদি হইল আমার মেহমান, আমার মেহমানকে অপমান করার সাহস তোমাকে কে দিছে? সুবহানাল্লাহ। কেমন ছিলেন রহমাতুল লিল আলামিন, ঠিক কিনা বলেন? আর আমরা হইলে কি কইতাম? কইতাম তাড়াতাড়ি দুটা পার মার, আরে মেঘনা নদীতে ফালাই দে। হ্যাঁ, আমাদের সামনে যদি কোনো নেতার গায়ে এইভাবে ডাল আর তরবারি ধরতো, নেতাই কইতো আরে চার পাঁচ জনে ধরে তাড়াতাড়ি সাইজ কর। হ্যাঁ, আল্লাহ নবী বলে, ওমর এত বড় সাহস, ইহুদি হলো আমার মেহমান, তুমি তার গলায় তরবারি ধরতেছো, তরবারি নামাও। হযরত ওমর এই কথা শোনার পরে তাজ্জব হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন। হযরত ওমর একেবারে ছোট বাচ্চার মতো তরবারিটা টান দিয়া খাপের মধ্যে ঢুকায় দাঁড়ায় আছে হযরত ওমর। আল্লাহ নবী বলে, ওমর তুমি কি আমাকে ভালোবাসো? কথা খেয়াল করেন মিয়া, খেয়াল করতেছেন? আল্লাহ নবী বলে, ওমর তুমি কি আমাকে ভালোবাসো? হযরত ওমর চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী আপনার জন্য আমার মা বাবা কোরবান হয়ে যায়। ওগো নবী আপনার জন্য আমার মা বাবা না, আমি পর্যন্ত কোরবান হয়ে যায়। আল্লাহু আকবার। নবী গো, আমি ছিলাম মূর্তি পূজক, আমি ছিলাম জাহান্নামী, সেখান থেকে আমি আপনার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছি। আমি আমার জীবনের চেয়েও আপনাকে ভালোবাসি। আমার সামনে ইহুদি আপনাকে অপমান করবে, আমি ওমর এটা সহ্য করতে পারি না। আর আমরা হইলে কি বলতাম, মিয়া আপনার লেগে আইছি হ্যারে মারতে, আর আপনি আহেন আমারে ধমকাইতে, থাকুন না আপনার সাথে। কথা বলে থাকবো না আপনার সাথে। না না না, যেমন নবী তেমন তার সাহাবী। সুবহানাল্লাহ। কেমন শিক্ষা দিয়েছেন, কেমন ভাবে গড়ে তুলেছেন। যে ওমরকে দেখলে শয়তান ভয় পায়, যে ওমরকে দেখলে আবু জেহেল পর্যন্ত ভয় পায়, ওই ওমর মাসুম বাচ্চার মতো নিচ দিকে তাকায় তাকায় কান্না করতেছে। আল্লাহ নবী ডাক দিয়া বলে, ওমর তুমি কি আমাকে ভালোবাসো? জীবনের চেয়েও আপনাকে ভালোবাসি। এ ওমর, যদি ভালোবাসো তাহলে আমার পাওনাটা তুমি আদায় করে দাও। স্যারের উপর সোয়ারিশ, একে তো নবী তাকে ধমক মারছে, আবার উল্টাকে আমার পাওনা আদায় করে দাও। সুবহানাল্লাহ বলেন। চিন্তা করছেন ধৈর্য কাকে বলে, সবর কাকে বলে? এ ওমর, যদি আমাকে ভালোবাসো, যাও যাও আমার পাওনাটা আদায় করে দাও। আমার পক্ষ থেকে তুমি ইহুদির তোমার পাওনাটা বুঝায় দাও, যাও যদি ভালোবাসো। কোনো কথা নাই। ওমর ইহুদির হাত ধরে কয়, চল আমার বাড়িতে। আল্লাহ রসুল কয় টাকা নিয়েছে? কয় দুই হাজার দেরহাম। কোন কোন বর্ণনায় আসছে আরো কম। কয় চল, তুই যত দেরহাম পাস তার বিনিময়ে কয় মণ খেজুর চাস, আমি আজকে মাত্র কেবল খেজুর পাচ্ছি, তোরে সব খেজুর বুঝাইয়া দিব। ইহুদির হাত ধরে বাড়িতে নিয়ে গেলেন। গোলামকে বললেন, গোলাম, গুদাম ঘরের দরজাটা খুলে দাও। গুদাম ঘরের দরজাটা খুলে দেয়া হলো। ওমর দরজা খুলে দিয়া বলল, যা তোর লোকজন নিয়ে যত মন ইচ্ছা অত মন খেজুর মাইপা নিয়ে যা। ইহুদি দশ মন খেজুর মেপে বস্তা রেডি করছে, বাড়িতে নিয়ে যাবে। ওই সময় আল্লাহ নবী আয়েশা বলে, ওমর, ইহুদিকে আরো এক মন খেজুর বেশি দিবা। কয় কেন? ওই যে ইহুদির গলায় তরবারি ধরছো, এটা তোমার আর একটা পানিশমেন্ট। আমরা হইলে কি কইতাম, মিয়া আপনার লেগা মারামারি করতে গেলাম, আবার দিলাম জরিমানা, এখন আবার আর এক মন। সুবহানাল্লাহ বলবেন না? যেমন নবী তেমন তার সাহাবী। সুবহানাল্লাহ বলেন। হযরত ওমর দৌড়ায় এসে বলে, ইহুদি রে, কয় মণ খেজুর নিছস? কয় দশ মণ। কারো এক মণ বেশি নে। কয় এক মণ কেন বেশি নিব? বলে, এই যে আমি তোর গলায় তরবারি ধরছি, এই কারণে আল্লাহ নবী আরো এক মণ আমার জরিমানা করছে। কয় জরিমানা তো পুরাটাই দিলেন। সুবহানাল্লাহ বলেন। জরিমানা তো আপনি পুরাটাই দিলেন। কয় না, আরো এক মণ বেশি নিয়ে যা। এবার এগারো মণ খেজুর মেপে ইহুদি বাড়িতে চলে যাবে। ওমরকে ডাক দিয়া বলল, ওমর, এতগুলা খেজুর দিয়া দিলা, এ ওমর এতগুলো খেজুর দিয়ে দিলা, একবারও কি তুমি আমার নামটা জিজ্ঞেস করলা না? কি আমার নাম, কি আমার পরিচয়, কোত্থেকে আমি আসছি? আল্লাহ নবী বলে, তোমার নাম আমার জিজ্ঞেস করার দরকার নাই, আমার নবী তোমার নাম জিজ্ঞেস করতে বলে নাই। সুবহানাল্লাহ। আর আমরা হইলে জিজ্ঞাইতাম, হুজুরে কয় মণ খেজুর পাস, কয় টাকা নিছিল, কোন দিন, সত্য করে কও। হ্যাঁ, পারলে আরো আধা মণ কম দিয়ে দিতাম, ক্ষমতা খাড়ায়।
বাড়ি তো আমার। ইহুদি বলতেছে, ওমর, এ ওমর, খেজুর গুলো মাইপা দিলা, একবারও আমার পরিচয় জিজ্ঞেস করলা না। হযরত ওমর বলে, ইহুদি রে, তোমার পরিচয় জিজ্ঞেস করার জন্য নবী আমাকে বলে নাই, এই কারণে আমি জিজ্ঞেস করি নাই। যাও যাও, তাড়াতাড়ি খেজুর নিয়ে বাড়ি থেকে বের হয়ে যাও। ইহুদি ডাক দিয়া বলে, ওমর, একবার তুমি আমার পরিচয়টা জিজ্ঞেস করো। হযরত ওমর বলে, না, তোমার পরিচয় আমি জিজ্ঞেস করব না, জিজ্ঞেস করার প্রয়োজন নাই। তৃতীয়বার হযরত ওমরের দিকে তাকায়া ইহুদি রিকোয়েস্ট করে বলে, ওমর রে, একবার আমার পরিচয়টা জিজ্ঞেস করো। হযরত ওমর বলে, ইহুদি বলো বলো, কি তোমার পরিচয়, কি তোমার নাম, কোথায় তোমার বাড়ি? ইহুদি বলে, ওমর রে, আমার নাম হলো জায়েদ। আমার নাম হলো জায়েদ। হযরত ওমর বসা ছিলেন, দাঁড়ায় গেলেন। আনতা জায়েদ, তুমি কি জায়েদ? বলে, নাম আনা জায়েদ। হযরত ওমর বলে, এই ইহুদি, তাহলে কি তুমি ইহুদিদের সবচেয়ে বড় আলেম, যিনি কিনা তাওরাত মুখস্থ করছে, ওই তাওরাতের সবচেয়ে বড় আলেম জায়েদ? বলে, হ্যাঁ, আমি ইহুদিদের সবচেয়ে বড় আলেম, যিনি কিনা তাওরাত মুখস্থ করেছি। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। হযরত ওমর বলে, তুমি যদি তাওরাত মুখস্থ কইরা থাকো, তাহলে আমার নবীর সাথে বেয়াদবি কেন করলা? তুমি কি জানো না তাওরাতের ভিতরে আমার নবীর কথা আছে? শেষ জামানায় একজন নবী আসবে, তার নাম হবে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। সুবহানাল্লাহ বলে। শেষ জামানায় একজন নবী আসবে যার নাম হলে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, যিনি হবেন মানুষের জন্য মায়ার সাগর, দয়ার সাগর, উম্মতের কান্ডারি, যিনি নিজে না খায়া মানুষকে খাওয়াইব। তুমি তাহলে আমার নবীর সাথে বেয়াদবিটা কেমনে করলা? এ যায়, তুমি এত বড় আলেম হইয়া, তাওরাতের হাফেজ হইয়া, তুমি পুরা তাওরাত মুখস্থ করেছো, তাওরাত পড়েছো, তাওরাতের ভিতরে আমার নবীর কথা আছে। আমার নবী হলো শেষ নবী, আমার নবীর পরে আর কোন নবীর আগমন হবে না। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সে কথাই বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম। সবাই পড়েন আমার সাথে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহু আকবার। আমার নবী হলো শেষ নবী, আমার নবীর পরে আর কোন নবীর আগমন ঘটবে না। ঠিক কিনা? আমার নবীর পরে যদি কেউ নবী দাবি করে সে হলো কাফের। সে কি? আরো জোরে বলেন, সে হলো কাফের, তাকে যারা নবী মানবে না তারাও কাফের, তাকে যারা সমর্থন করবে সেও কাফের, ঠিক কিনা বলে? আমার নবী হলেন রহমাতুল লিল আলামিন। আল্লাহু আকবার। এবার ওই ইহুদি বলে, ওমর, আমি জানি তোমাদের নবী শেষ নবী, তোমার নবী সত্য নবী, আমি সবই জানি। ওমর ডাক দিয়া বলে, যদি জানো তাইলে বেয়াদবিটা কেন করলা আমাকে বলো। ইহুদি বলতেছেন, ওমর, আমি তাওরাতের মধ্যে পড়েছি যিনি শেষ নবী হবে তিনি হবে ধৈর্যের পাহাড়। মানুষ তাকে কষ্ট দিবে, সে কোনোদিন মানুষকে কষ্ট দিবে না। মানুষ তাকে কষ্ট দিবে, সে কোনোদিন মানুষকে কষ্ট দিবে না। মানুষ তাকে এমন ভাবে কষ্ট দিবে সে কোনোদিন প্রতিশোধ নিবে না। তিনি হবেন ধৈর্যের পাহাড়, তিনি হবেন রহমাতুল লিল আলামিন। তোমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য নবী কিনা, তার মধ্যে ধৈর্য আছে কিনা, এটা যাচাই করার জন্য আমি তোমার নবীর সাথে বেয়াদবি করেছি, নইলে বেয়াদবি করতাম না। আল্লাহু আকবার। এবার ইহুদি কয়, ওমর বলে, ইহুদি এবার যাও, খেজুর নিয়ে বিদায় হয়ে যাও, বেশি কথা বাড়াবাড়ি করো না, মায়ের কিন্তু একটা বাকি আছে, ঠিক কিনা বলো? নবীর কারণে কিন্তু মায়ের দি নাই, মায়ের কিন্তু দিব, তাড়াতাড়ি ভাগ। ইহুদি কয়, ওমর রে, মায়ের দিবা দাও, কোনো দুঃখ নাই, মার খেতে রাজি আছি, তুমি যে এগারো মণ খেজুর দিছ, এই খেজুর আমি নিব না। বলে, কেন নিবি না? খেজুরের জন্যই তো নবীকে অপমান করছো। কয়, খেজুরের জন্য অপমান করি নাই, আল্লাহি রাব্বিল কাবা, রবের কাবার কসম খায়া বলি, আমি শুধু তার ধৈর্যটা পরীক্ষা করার জন্য অপমান করেছি। আল্লাহু আকবার। এবার ওমর ডাক দিয়া বলে, তাহলে কি তুই আমার নবীকে সত্য নবী হিসাবে পেয়েছিস? কয়, পাইছি মানে। ওমর বলো কি, অবশ্যই তোমার নবী সত্য নবী, তোমার নবী ধৈর্যের পাহাড়। ওমর গো, চলো তোমার নবীর কাছে আমাকে নিয়ে চলো, আমি এখনই সেই নবীর হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। হযরত ওমর বলে, বলো কি হ্যাঁ, তোমার নবীর কাছে নিয়ে চলো, তোমার নবীর হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। এবার ইহুদির হাত ধরে হযরত ওমর আল্লাহ নবীর দরবারের দিকে দৌড়, দুইজনে হাসতে হাসতে যাইতেছে। আল্লাহ নবী দূর থেকে তাকায় তাকায় দেখতেছে। সুবহানাল্লাহ বলে। আল্লাহর পয়গম্বর রাহমাতুল লিল আলামিন, ইমামুল আনবিয়া, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূর থেকে তাকায় তাকায় দেখতেছেন ইহুদি হাসতে হাসতে আল্লাহর নবীর দরবারের দিকে আসতেছে। সুবহানাল্লাহ। এবার যখন ওমর ইহুদিকে নিয়ে আল্লাহর নবীর ঘরের দরজায় গেলেন, আল্লাহ নবী ডাক দিয়ে বলে, ইহুদি, তুমি কি তোমার খেজুর বুঝে পাইছো?
ওগো মুহাম্মদ, শুধু খেজুর বুঝা পাই নাই, এক মণ বেশিও দিছেন। তাই খেজুর নিয়ে যাও। তাই খেজুর নিব না। কেন নিবে না? তুমি না খেজুরের জন্য আমাকে অপমান করেছো। ইহুদি বলে, ওগো আল্লাহর পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, খেজুরের জন্য অপমান করি নাই। আপনি যে সত্য নবী, আপনি যে শেষ নবী, আপনি যে ধৈর্যের পাহাড়, আপনি মানুষ থেকে মানুষ আপনাদেরকে কষ্ট দেয়, কিন্তু আপনি কারো থেকে প্রতিশোধ নেন না। আপনি যে সত্য নবী, এটা যাচাই করার জন্য আমি আপনার সাথে বেয়াদবিটা করেছি। ওগো আল্লাহর নবী, আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি আমার উপর রাগ করবেন না। এখনই আমি আপনার হাতে হাত রাখবো, আপনি এখনই আমাকে কালেমা পড়ায় মুসলমান বানায়া দেন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর বলে, ইহুদি বলো কি? বলে হ্যাঁ, আপনি এখনই আমাকে কালেমা পড়ায় মুসলমান বানায় দিবেন। আল্লাহর নবী হাত বাড়ায় দিলেন, ইহুদি হাত বাড়ায় দিলেন। এবার আল্লাহর নবী তাকে পড়ালেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে বলি সাল্লাল্লাহু। ইহুদি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। ইহুদি কালেমা পড়ে কি করলেন? মুসলমান হয়ে গেলেন। এখন তো ওমর একেবারে লজ্জিত হয়ে গেছে, কারণ আল্লাহর নবী যদি রাগ কইরা যদি বলতো ওমর আরে সাইজ কর, তাহলে তো ওর কল্লা ফালাই দিত, জাহান্নামে যেত, ঠিক কিনা বলেন? কিন্তু নবীজি একটু ধৈর্য ধরার কারণে আজকে ইহুদি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আল্লাহর নবী ডাক দিয়া বলে, ওমর বলো, তুমি যদি ওর কল্লাটা ফালাই দিতা তাহলে তো ইহুদি আমাদের ভাই হতো না, সে তো জাহান্নামে চলে যেত। একটু সবর করার কারণে, ধৈর্য ধরার কারণে দেখো ইহুদিকে আল্লাহ হেদায়েত দিয়ে সে এখন আমাদের ভাই হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর এই দৃশ্য দেখা বলে, নবী আপনি তো রহমাতুল লিল, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী আপনার চরিত্র সর্বশ্রেষ্ঠ চরিত্র, ঠিক কিনা বলেন? আপনি হলেন সর্বশ্রেষ্ঠ চরিত্রের উপরে প্রতিষ্ঠিত, ঠিক কিনা বলেন? অমুসলমান, যেই নবীর চরিত্র দেখে কাফেরেরা মুসলমান হয়ে গেছে, যেই নবীর চরিত্র দেখে ইহুদিরা মুসলমান হয়ে গেছে, যেই নবীর চরিত্র ফুলের চেয়েও পবিত্র, সেই নবীর আদর্শ চরিত্র আমাদের গঠন করতে হবে। সেই নবী যেমন ধৈর্যশীল ছিলেন, আমাদেরকেও তেমন ধৈর্যশীল হতে হবে, ঠিক কিনা বলেন? যেই নবী কোনোদিন মিথ্যা কথা বলে নাই, আমরাও কোনোদিন মিথ্যা কথা বলবো না। যেই নবী কোনোদিন নামাজ ছেড়ে দেয় নাই, আমরা সেই নবীর উম্মত, আমরাও কোনোদিন নামাজ ছেড়ে দিব না।